আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর মেহেরবানিতে সুস্থ আছেন ও ভালো আছেন। যে যেখান হতে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই হৃদয়ের অন্তঃস্থল হতে ভালোবাসা ও শুভ কামনা। আপনাদের ভালোবাসা আছে বলেই আমরা ভালো আছি। আমরা এই পর্যন্ত পাড়ি দিতে পেরেছি এক বন্ধুর পথ। এভাবেই আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন এবং হয়ে যান Bd Traveller.com পরিবারের একজন সম্মানিত সদস্য। আর অতি শীঘ্রই আপনাদের সাথে হতে যাচ্ছে এবার সামনাসামনি দেখা, সেই প্রত্যাশায় আজকে শুরু করছি কিশোরগঞ্জ ফ্যামিলি ট্যুর 2024-এ আপনাদেরকে স্বাগতম। আজকের পর্বের গন্তব্য হলো কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলার প্রেসিডেন্ট আব্দুল হামিদ মেডিকেল কলেজ ও হাসপাতালের বিপরীতে থাকা ওয়াসিমের চায়ের দোকানে বুলেট চা খাওয়া। কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলায় এবারের আমার কাজিনের শ্বশুরবাড়িতে আগমন উপলক্ষে আগে থেকে আয়োজনের ব্যবস্থা ছিল। তো খাওয়া দাওয়া পরে তার পরিকল্পনা অনুযায়ী বাজারের এইখানে আমাদেরকে নিয়ে আসলো ওয়াসিমের চায়ের দোকানে। তো এখানে আপনারা সারা রাত খোলা পাবেন এবং সারা রাতই এখানে সে সার্ভিস দিয়ে থাকে। প্রচুর পরিমাণ কাস্টমার আসে। পাশাপাশি দুটি দোকান রয়েছে, এই দোকানগুলোতে প্রচুর কাস্টমার আসে চা খাওয়ার জন্য। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হলো যে এখানে ওয়াসিমের চায়ের দোকানে বিশেষ করে বুলেট চা খাওয়ার জন্য আর দুধের চা স্পেশালভাবে দুধ এবং আদার চা দিয়ে একটা স্পেশাল চা, সেটা খাওয়ার জন্য প্রচুর পরিমাণ দর্শনার্থী এবং এলাকার লোকজন ভিড় করে। তো আমাদেরও কিউরিওসিটি হলো যে এই চাটা একটু টেস্ট করে দেখার জন্য। আপনাদেরকে দেখাচ্ছি যে ঠিক প্রেসিডেন্ট আব্দুল হামিদ মেডিকেল কলেজের ঠিক অপোজিটে যদি আপনারা আসেন পেয়ে যাবেন সদা হাস্যোজ্জ্বল একজন আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী ওয়াসিমকে। এবং বিশ্বাস করুন, ওকে দেখে আমি কিন্তু নিজেও অনেকটা মুগ্ধ, কারণ ছেলেটার চেহারার মধ্যে একটা আর্ট রয়েছে, একটা আভিজাত্যের ভাব রয়েছে এবং পাশাপাশি সে সারা রাত এখানে ব্যবসা করে। তো আমরাও আসলাম চা খাওয়ার জন্য, কীরকম চা তো সেও বানাতে লাগলো পরিবেশনের জন্য। ইতিমধ্যে আমাদেরকে বুলেট চা দেওয়া হয়েছে এবং দুধ চাও তৈরি করা হচ্ছে। তো আমরাও চাচ্ছি যে দেখার জন্য যে কিভাবে সে এই চা তৈরি করে। এবং বিশেষ করে আমার কাজিন শহীদ, তার ব্যাপারে বেশ পজিটিভ কমেন্টস করছিল যে সে বেশ ভালো চা খায় এবং যার কারণে সেখান থেকে অটোতে করে আমাদেরকে বাজারে নিয়ে এসেছিল ওর চা খাওয়ানোর জন্য। তো আমাদের যারা আত্মীয় স্বজন পুরো ফ্যামিলি কিন্তু এখানে এসেছে, তার চা খেয়েছে। আর আমি একটু যেহেতু আমার ইচ্ছা ছিল যে দুধ চাটা ট্রাই করার জন্য, তো আমরা এখানে বসলাম। তো এই ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সে কিন্তু তার দুধের জগটি বা মগ বলা যায়, একটা বড় মগের মধ্যে দুধগুলো গরম করছে এটা চা বানানোর জন্য। তো সে আমাদেরকে আশ্বস্ত করলো যে এটি সম্পূর্ণ খাঁটি দুধের চা, এখানে পাউডার দুধ পাওয়া যায় না বা পাউডার দুধের চা তৈরি করা হয় না। তো এই দুধটি গরম করছে। তো বিশেষ করে আমার জন্যই, যেহেতু আমরা বাইরের থেকে এসেছি, সে এর আগে কিছু কাস্টমারদেরকে পরিবেশন করেছে এবং দুধটা বেশি করে জাল দেওয়া হচ্ছিল। তো এই দুধ গরম চার দুধের মধ্যে আদাকে একটু স্পেশালভাবে ব্লেন্ড করে বা থেতলিয়ে সেটা রস দিয়ে একটা সুন্দর করে একটা স্পাইসি লেভেলের দুধ চা তৈরি করেছে। আমার কাছে কিন্তু বেশ ভালোই লেগেছে। তবে আরেকটু জাল করলে মনে হয় আরও বেটার হতে পারতো, it would be better, but এটাও বেশ ভালোই ছিল, পর্যাপ্ত একটি চা। এবং সবচেয়ে আশ্চর্য যে সারা রাত, যেহেতু এটা গ্রাম এলাকা, একটা গঞ্জ এলাকা, সেই হিসেবে এখানে সারা রাত এসে দুধ চা বিক্রি করে, চা এবং দুধ চা তার দোকান খোলা থাকে। ভোরবেলায় সে চলে যায়, সকাল হলে চলে যায়, আবার বিকাল হতে সে এই দোকান খোলে। তো প্রচুর পরিমাণ সেল হয়। তো আমরাও দেখতে চাইলাম যে কেমন। ইতিমধ্যে তিনজন কাস্টমার এসেছে, কাস্টমারগুলোকে পরিবেশন করার জন্য প্রস্তুত করা হয়েছে। তো আমরা এখানে শ্যুট করছিলাম। তো ইতিমধ্যে আমার জন্য তৈরি করা শুরু হয়েছে। আপনারা দেখছেন আদা দিয়ে দেওয়া হয়েছে। চাটা কিন্তু খেতেও বেশ দারুণ। তো এখন লিকার দেওয়া হচ্ছে। ইতিমধ্যে চাটা আরো গরম করা হয়েছে, মানে আরেকটু ফ্লেভার আনার জন্য। তো রসের কাজ শেষ হয়েছে, আদার রস একটু রিকোয়েস্ট করাতে একটু সে বাড়িয়ে দিল। আমার কাছে বিষয়টি ভালোই লেগেছে।
এরপরে আমরা চা খেয়ে আমাদের নেক্সট গন্তব্যের দিকে চলে যাব। আমরা সেখানে গিয়ে খাঁটি দুধের তৈরি আপনার দই খাবো এবং এখানের বিখ্যাত দই এখানে বেশ আমার কাজিন প্রেফার করেছে এবং সাজেস্ট করেছে যে ওই দোকানে। কিন্তু এগুলো কিন্তু যেতে হলে একটু সময় নিয়ে যেতে হয়, বিশেষ করে অটোতে করে যেতে হয়। আমরা আমাদের যে ডিস্টেন্স সেখান থেকে অটোতে করে আসতে হয়, হেঁটে আসলেও প্রায় 5-7 মিনিট লাগে। আবার এখান থেকে বাজারে যে মূল বাজার সেখানে তো অটো করে যাওয়া লাগে। তো আমরা এখান থেকে ট্রাই করে অটোতে করে চলে যাব। তো আমাদের দুধ প্রায় রেডি, এখন শুধু চায়ের লিকারটা দেওয়া। তো লিকার দিলে আমাদের দুধটা তৈরি হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন ওয়াসিমকে, বেশ ভালো ছেলেটা। আসলে একজন বিক্রেতা যদি যেই লেভেলেরই হোক না কেন, এবং আমার যতটুকু মনে হয়েছে সে বেশ শিক্ষিত বা শিক্ষিত শিক্ষা আছে, কিন্তু তারপরে ব্যবসা করছে এবং ব্যবসাটার মধ্যে তার মনোযোগ, এটা কিন্তু খুব বেশ ভালো একটা উপায়। যারা বিশেষ করে ওয়াসিমকে দেখে অনেক তরুণ যুবকরা কিন্তু এই ধরনের ব্যবসাতে আপনারা কিন্তু স্বল্প পুঁজিতে এই ধরনের ব্যবসা করতে পারেন। একটা সময় যদি আপনি ধরে রাখতে পারেন, এক সময় ইনশাল্লাহ আল্লাহ চাইলে হয়তো আপনার ব্যবসাটা বেশ জাঁকজমকপূর্ণ হয়ে যাবে। আমরা চাটা নিয়ে নিলাম, বিশেষ করে আমার চাটা নিয়ে এখন আমি আমার নির্ধারিত আসনে চলে যাচ্ছি। আপনার চাটা দেখতে পাচ্ছেন, এখানে পুরোপুরি ভালোভাবে দেখানো যাচ্ছে না। তো চা খেয়ে এখন আমরা রওনা হলাম বাজারের উদ্দেশ্যে। তো আমরা এখানে এসে তৃপ্তি সুইট মিটসে ঢুকবো এবং সেখানে দই খাবো। বিশেষ করে এসেছি যে চা আর দই খাওয়ার জন্য। এখানে দইটার বেশ গুণ গাইছিল আমার কাজিন, আপনারা দেখতে পাচ্ছেন দইটা। তবে বেশি ঠান্ডা থাকার জন্য খাওয়া হলো না, বাসায় যেয়ে খেতে হবে। আর আমাদের পাশেই থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।